ছড়ায় ছড়ায় সংখ্যা। এক আর দুই জবা আর জুই, তিন আর চার মায়ের গলার হার, পাঁচ আর ছয় বাঘ দেখে ভয়, সাত আর আট পুকুরের ঘাট, নয় আর দশ খেজুরের রস, এগারো আর বারো হাতে হাত ধরো, তেরো আর চোদ্দ বাঘে মোষে যুদ্ধ, পনেরো আর ষোলো নাগরদোলায় দোলো, সতেরো আর আঠারো চশমা আছে বাবারও, উনিশ আর কুড়ি নানা রঙের ঘুড়ি। ছড়ায় ছড়ায় সংখ্যা। এক আর দুই জবা আর জুই, তিন আর চার মায়ের গলার হার, পাঁচ আর ছয় বাঘ দেখে ভয়, সাত আর আট পুকুরের ঘাট, নয় আর দশ খেজুরের রস, এগারো আর বারো হাতে হাত ধরো, তেরো আর চোদ্দ বাঘে মোষে যুদ্ধ, পনেরো আর ষোলো নাগরদোলায় দোলো, সতেরো আর আঠারো চশমা আছে বাবারও, উনিশ আর কুড়ি নানা রঙের ঘুড়ি।
পড়ি ও লিখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চৌদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি। পড়ি ও লিখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চৌদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি। পড়ি ও লিখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চৌদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি।
ফাঁকা ঘরে সঠিক সংখ্যা লিখি। তিন তিন তিন, পাঁচ পাঁচ পাঁচ।
সাত, সাত, সাত। নয়, নয়, নয়। এগারো, এগারো, এগারো। তেরো, তেরো, তেরো। চোদ্দ, চোদ্দ, চোদ্দ। পনেরো, পনেরো, পনেরো। সতেরো, সতেরো, সতেরো। উনিশ, উনিশ, উনিশ। ছড়ায় ছড়ায় সংখ্যা। এক আর দুই জবা আর জুই, তিন আর চার মায়ের গলার হার, পাঁচ আর ছয় বাঘ দেখে ভয়, সাত আর আট পুকুরের ঘাট, নয় আর দশ খেজুরের রস, এগারো আর বারো হাতে হাত ধরো, তেরো আর চোদ্দ বাঘে মোষে যুদ্ধ, পনেরো আর ষোলো নাগরদোলায় দোলো, সতেরো আর আঠারো চশমা আছে বাবারও, উনিশ আর কুড়ি নানা রঙের ঘুড়ি।